বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গুপ্তধনে অগ্নিবাণ মন্ত্র। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর লাইক করবেন, কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সঙ্গে থাকবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই গুপ্তধনে অগ্নিবাণ মন্ত্র, এটা আমার স্বয়ংসিদ্ধি মন্ত্র। এটা খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। এটা আপনি দেখে দেখে পড়লে কাজ হবে। এটা স্বয়ংসিদ্ধি মন্ত্র। এই গুপ্তধনে যারা গুপ্তধনের পিছনে ঘুরে টাকা পয়সা নষ্ট করছেন, আসলে গুপ্তধনের কিছুই দেখতে পারেন নাই, শুধু টাকাই নষ্ট করছেন তান্ত্রিকের পিছনে, তুলারাশির পিছনে। তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, আমার চ্যানেলে যতগুলো মন্ত্র আমি গুপ্তধনের দিয়েছি আপনারা সব কালেক্ট করে বের করে সেগুলো ফটো করে নেন, সেগুলো দিয়ে কাজ করেন, যে কোনো ধরনের গুপ্তধনের কাজ করতে পারবেন। তবে সবার কাছে অনুরোধ, রানিং গুপ্তধন যেটা চলে সেটা কখনো করতে যাবেন না, যেটা স্থায়ী, যেটা নড়ে না সেটা করবেন। তারপরে গুপ্তধনের বিষয়ে যদি কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু নামাজের সময় বাদে অন্য যে কোনো সময় আপনি ফোন দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মন্ত্রটা কিভাবে করবেন, এটা 5টা নিয়মে করা যায়। আমি একটা নিয়ম বলবো, বাকি 4টা নিয়ম বলবো না। আর আমার মন্ত্র ইউটিউবে ছাড়ার সঙ্গে সঙ্গেই সেটা কপি হয়ে অন্য চ্যানেলে ছাড়ে ইন্ডিয়াতে। এখন আসলে আমার চ্যানেল আমি অনেক দিন ধরে চালাই, সবার উদ্দেশ্য করে বলি, কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটি মনিটাইজেশন করে নাই। আমি এক ভিডিও কখনো দুইবার দেই নাই এখন পর্যন্ত, কিন্তু বিভিন্ন রকমের তারপরও দিচ্ছি আপনাদের এই গুপ্তধনের ভিডিও। আজকের আরও একটি গুপ্তধনের মন্ত্র দিব আজকে, খুবই পাওয়ারফুল, সঙ্গে থাকবেন, বাকি মন্ত্রটা ইনশাল্লাহ পাবেন। এই গুপ্তধনের জায়গাটা প্রথমে শনাক্ত করবেন। প্রথমে জায়গাটা শনাক্ত করলেন, জায়গাটা শনাক্ত করে দেখলেন যে এখানে গুপ্তধন আছে। সেই জায়গাটা অবশ্যই পাক পবিত্র অবস্থায়, গোসল অবস্থায়, গোসল করে লাল শালু পরে অথবা আপনার নামাজের কাপড় পরে এই মন্ত্র প্রয়োগ করার আগে অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। গুরুমন্ত্র না থাকলে দুরূদ শরীফ জপ করবেন। দুরূদ শরীফ যদি অন্য ধর্মের অবলম্বী হন তাহলে অবশ্যই শিবের ছবি সামনে রেখে ওম নমঃ শিবায় জপ করবেন। তারপরে এই মন্ত্র 51 বার শ্মশানে যে চারা বা ঘট পড়ে থাকে, দেখবেন শ্মশানে অনেক শ্মশানের চারা বা ঘট পড়ে থাকে। আমি এই শ্মশানের ঘটের একটা ছবি দিয়ে দেব। সেই শ্মশানে ঘট বা চারা পড়ে থাকে, সেই ঘট সংগ্রহ করবেন। সেই ঘটে নদীর জল অথবা স্রোতের জল বা নদীর জল সংগ্রহ করবেন। সেই জলে এই মন্ত্র 51 বার পরে 51টি ফু দেবেন। অবশ্যই গুরুমন্ত্র বা দুরূদ শরীফ প্রথমে পড়ে নেবেন। 51 বার পরে 51টি ফু দেবেন এবং যে মালটা নিচে আছে, কলসি থাকলে কলসি, হাঁড়ি থাকলে হাঁড়ি, ঘট থাকলে ঘট, অথবা যদি কোনো বাক্সা বা ট্রাঙ্ক থাকে এটার নাম উল্লেখ করবেন মন্ত্র শেষে। তারপরে এটি সেই জলে ফু দিয়ে 51টি সেই জলটা ওখানে ছিটিয়ে দেবেন। দেখবেন যে মন্ত্র কী ক্রিয়া, মাল যত নিচে থাক এটা জালের মতো বেঁধে মালটা উপরে আস্তে আস্তে চলে আসবে। এবং এই মন্ত্রে কিন্তু মাল ফেটে যায়, এ মন্ত্রে কিন্তু মাল মাটি ফেটে যায়। এ মন্ত্রে মাল যেরকম গন্ডি করে, যেরকম বাঁধে, যেরকম মাল ফাটে, এটা অনেকটা কাজ এই মন্ত্রে হয়। এটা গুপ্তধনে অগ্নিবাণ মন্ত্র। এটা আগুন যেরকম তাপ দিতে থাকে, এরকম এর কাছে কোনো জিন পরি দেও দানব দৈত্য কোনো যক্ষা রক্ষা কেউ ভিড়তে পারে না এই গণ্ডিটা যদি আপনি প্রয়োগ করতে পারেন। এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রের সামনে আমি মনে করি অন্য কোনো মন্ত্র কাছে আসতে পারে না। গুপ্তধনে অনেক মন্ত্র আছে আমার কাছে, কিন্তু এই মন্ত্রটা আমি আজকে দিলাম। আমার চ্যানেলটা যেন সামনে এগিয়ে যায়, সাবস্ক্রাইব হয় এবং মন্ত্র যেন ভালো ভালো মন্ত্র যেন দিতে পারি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ভালো মন্ত্র দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গুপ্তধনে যত রকমের মন্ত্র আছে, যত ধরনের কাজ আছে, অবশ্য আস্তে আস্তে আমি প্রতিটা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি নিয়মটা আবার বলছি, শ্মশানে যে কোনো শনি মঙ্গলবার শ্মশানে যাবেন, শ্মশানের ঘটে স্রোতের অথবা নদীর জল সংগ্রহ করবেন। সেই জলে 51 বার মন্ত্র পড়ে 51টি ফু দিবেন এবং যে মালটা নিচে আছে, যদি সে মালটার নাম আপনি না জানেন তাহলে কিন্তু হবে না। সেই হাঁড়ি হোক, কলসি হোক, ঘট হোক আর পাতিল হোক, সেই নামটা উচ্চারণ করবেন লাস্টে মন্ত্র শেষে, যে এই অগ্নিবাণ মন্ত্র এই জিনিসটার উপর প্রয়োগ করলাম, তাহলে কাজ হয়ে যাবে। এবং সেই জলটাও যেখানে মাল আছে সেখানে ছিটিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন আপনি যদি তুলারাশি হন অথবা কোনো শক্তি আপনার ভিতরে থাকে যে আপনি মাটির নিচের সম্পদ দেখতে পারেন, তাহলে দেখতে পারবেন যে এই মন্ত্রের ক্রিয়ায় মাটিটা কীরকম করতেছে মালটার আগে নিয়ে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই গুপ্তধনে এই অগ্নিবাণ মন্ত্র প্রতিটা সাবস্ক্রাইব ভাই এটা সংগ্রহ করে নিয়ে কাজে খাটাবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।